বাঘ দেখলাম।
একদম বাঘে?
একদম বাঘে।
কেমন বাঘটা দেখতে?
ডোরাকাটা গায়ে ছিল, ডোরাকাটা রং।
হুম।
বাছুরের থেকে একটু বড় হবে।
হুম।
অনেক বড় ছিল জিনিস।
কোথায় দেখলেন?
এই আমাদের সামনে রাস্তাটা পারাপার করলো।
কখন সেটা?
সে বিকাল টাইম, মিনিমাম পাঁচটা এরকম হবে।
দিনের আলো ছিল তখন?
হালকা হালকা ছিল।
কালকে ছিল?
হ্যাঁ, হালকা হালকা দিনের বেলা ছিল।
রাস্তার এপার থেকে ওপারে গেল?
হ্যাঁ।
আপনারা কি করতে গিয়েছিলেন জঙ্গলে?
আমরা বাথরুম করতে গেছিলাম।
তার মধ্যে দেখতে পেলেন?
হ্যাঁ, তার মধ্যেই দেখতে পেলাম।
তো কি এখন কি ভয় লাগছে?
বন দপ্তর আধিকারিকদের খবর দিয়েছেন?
ভয় তো লাগবে। হ্যাঁ, খবর দেওয়া হয়েছে, সকালে এসেছিল। হ্যাঁ, এখন জানানো হয়েছে।
কারণ হয়েছে?
হুম, কাল থেকে আতঙ্কিত আমরা আছি। এখন আমরা গাটা পাহারা দিচ্ছি
কি জন্য পাহারা?
যাতে বাঘ গায়ে না ঢুকতে পারে।
ভয় লাগছে?
ভয় তো আতঙ্কিত আছি আমরা।
আর পাহারা দিচ্ছেন, গৃহপালিত পশু আছে?
হ্যাঁ, গৃহপালিত পশু আছে, তারপর ওরা বাইরে থাকে, সেরকম ঘরের ব্যবস্থা নেই আমাদের।